আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, মা বা'দ। আমরা বর্ষাকালে রয়েছি, অর্থাৎ আষাঢ় মাস চলছে, কিন্তু পানির দেখা নেই। চাষিরা হতাশ হয়ে যাচ্ছে, গরমে মানুষের অবস্থা খারাপ, মানুষের রিজিকের পেরেশানি, কত ধরনের সমস্যা চলছে। উত্তরণের পথ কি? কোরআন আল্লাহ তাআলা জানাচ্ছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তাদেরকে তওবা ইস্তিগফার করার কথা বলা হয়েছে। ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ রাব্বুল আলামিন গাফফার, ক্ষমাশীল। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে আল্লাহ তাআলা প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, সন্তান সন্ততি দিবেন, ধন সম্পদ দিবেন। ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা, আল্লাহ তাআলা এই বৃষ্টির পানির মাধ্যমে মানুষের বাগ বাগিচা ফল মূলে ভরে দিবেন। সুবহানাল্লাহ। তারপরেও আমরা আজকে সারাদিন কয়বার ইস্তেগফার করেছি? দেখা যায় যে আসলে আমরা ইস্তেগফার করি না। বৃষ্টি কিভাবে হবে? বারবার ইস্তেগফার করি। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তেগফারের বদৌলতে আমাদের কয়েকটা জিনিস দিবেন। প্রচুর বৃষ্টি দিবেন ইনশাআল্লাহ, ক্ষমা করে দিবেন আল্লাহ তাআলা, আমাদের সন্তান সন্ততি দিবেন আল্লাহ তাআলা, আমাদের ক্ষেত ফসলে ভরে দিবেন ইনশাআল্লাহ। আমাদের অনেকেরই সন্তান হয় না, বারবার বিভিন্ন দরগায় চলে যায়। আপনার বাড়ির মধ্যে কোরআন রয়েছে, আপনি কোরআনে একটু দেখেন না, আল্লাহ তাআলা ইস্তেগফার করতে বলেছেন, আপনি ইস্তেগফার করুন, এই একটাই করুন না, ইনশাআল্লাহ আপনার সন্তান হবে, আল্লাহ তাআলা দিবেন। তাবিজ কবজের এক ঝুড়ি গলায় বেঁধে রাখার কোনো দরকার নেই। যাই হোক, আমরা যেটা বলছি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি বারবার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে আমাকে সমৃদ্ধি দান করবেন। আজকে এখানে, আসসালামু আলাইকুম।
শেষ।